জিনকে আপনি যা বলবেন ভয়ে তাই শুনতেই বাধ্য হয়ে যাবে। আমরা যারা রুহানি চিকিৎসা তথা ঝাড়ফু লাইনের সঙ্গে যুক্ত রয়েছি, জাদুগ্রস্ত এবং জিনগ্রস্ত রোগীদের চিকিৎসা তদবিরের কাজগুলো করে থাকি, তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। কেননা আমরা অনেক সময়ে জিনগ্রস্ত রোগীদের শরীরে জিনটিকে হাজির করার পরে ওই জিনটা আমাদের আর কোনো মতেই কোনো কথা কর্ণপাত করে না, কোনো কথার উত্তর দেয় না। এমতো অবস্থায় তখন আমরা বিভিন্ন ধরনের চিন্তায় চিন্তিত হয়ে পড়ি, তাই তো জিনটা কেন আমার কথা শুনছে না। এমন একটা প্রসেস, এমন একটা কায়দা আজ আপনাদেরকে এই ভিডিওতেই আমি শিখিয়ে দেব। এই কায়দাটি, এই প্রসেসটি, এই উপায়টি অবলম্বন করে আপনি খুব সহজেই ওই জিনগ্রস্ত রোগীর শরীরে থাকা ওই জিনটিকে আপনি যেটাই বলবেন সেটাই শুনতে বাধ্য হয়ে যাবে। কি সেই উপায়টি জানতে চাইলে ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, সেই সাথে পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন এখন মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. এই কাজটি করার জন্য ওই জিনটিকে রোগীর শরীরে হাজির করার আগেই বেশ কয়েকটা কাজ আপনাকে আগে থেকেই করে রাখতে হবে। প্রথমে আপনি যে কায়দায়, যে প্রসেসে, যে নিয়মে, যে উপায়ে আপনি জিনটিকে হাজির করতে জানেন বা পারেন, সেই কায়দাতে আপনি প্রথমে রোগীর শরীরে জিনটিকে হাজির করে নেবেন। হাজির হয়ে যাওয়ার পর যখন আপনি তার সাথে কথোপকথন করতে আরম্ভ করবেন, তখন যদি আপনার কথায় সে কর্ণপাত না করে, যদি সে দেমাগ দেখায়, তাহলে নাম্বার ওয়ান যে কাজটি করবেন, এক টুকরো সাদা কাগজে বড় বড় কয়েকজন কাফের শয়তানের নামকে আপনি লিখবেন। লোহা দিয়ে যেমন লোহা কাটা যায়, ঠিক সেই রকমভাবে কাফের শয়তান জিনগুলোকে ওই কাফের শয়তান জিন দিয়েই কিন্তু পরাস্ত করে দেওয়া যায়। ওই নামগুলোকে আপনি যত্ন সহকারে, যে নামগুলো বললাম, বড় বড় কয়েকজন কাফের এবং শয়তানদের নামগুলোকে আপনি লিখবেন। লেখার পরে তার চোখের সামনে সেই কাগজটিকে একবার দেখিয়ে দেবেন, একটি পলক তাকে বলে দেবেন যে দেখ তুই কথা বলবি কি না। যদি সে বলতে আরম্ভ করে খুব ভালো কথা, আর যদি সে কোনো কথা বলতে না চায় তাহলে ওই কাফের এবং শয়তানদের নাম লেখা কাগজটিকে ফোল্ড করে আপনি জড়াবেন, সেটার মধ্যে হালকা একটু আপনি তুলো জড়িয়ে দেবেন। তুলো জড়িয়ে দেওয়ার পর সেটিকে আপনি আগুন ধরিয়ে নিভিয়ে দেবেন। নিভিয়ে দিলেই দেখবেন সেই কাগজটি হতে ধোঁয়া উঠতে আরম্ভ করবে। সেই ধোঁয়াটা ওই রোগীর নাকের গোড়ায় কিছুক্ষণ ধরলেই দেখবেন সেই জ্বলন সে আর সহ্য করতে পারবে না। ভয়ে আপনি যেটা বলবেন সেটাই শুনতে সে বাধ্য হয়ে যাবে। দুই নম্বর উপায়, এক গ্লাস পানিতে এবং কিছুটা তেলের উপরে আপনি সম্পূর্ণ সূরা জিন সাতবার পাঠ করে সাতটি ফু দিয়ে দেবেন। ওই তেলটা দুটি আঙ্গুলে লাগিয়ে রোগীর কানে একটু চেপে ধরলেই আপনার কথা শুনতে সে বাধ্য হয়ে যাবে। এছাড়াও পানিতে ফু দিয়ে ওই পানিটিকে আপনি ওই রোগীটার মানে মুখমণ্ডলে, যে রোগীটার শরীরের ভিতরে জিনটি প্রবেশ করে রয়েছে ওই রোগীটার মুখমণ্ডলের মধ্যে আপনি ঝাপটা মারতে আরম্ভ করে দিলে ভয়ে আপনার কথা শুনতে সে বাধ্য হয়ে যাবে। তিন নম্বর টেকনিক, এটা সম্পূর্ণ একটা কলা কৌশল। জিনটা যখন আপনার কথাতে কোনো কর্ণপাত করবে না, দেমাগ দেখাতে আরম্ভ করবে, তখন সজোরে একটা ধমক আপনি তাকে আচমকা দিয়ে দেবেন। এই ধমকটা আপনাকে আচমকা দিতে হবে। আচমকা যখনই একটা জোরসে তাকে আপনি ধমক দিয়ে দেবেন, দেখবেন টুকটুক করে সে আপনার লাইনে চলে আসবে, সে আপনার সঙ্গে কথা বলতে আরম্ভ করে দেবে। এই তিনটি উপায় যদি আপনি ফলো করেন, বাস্তবায়ন করেন, ওই রোগীর শরীরে থাকা ওই জিনটা আপনার কথা শুনতে আরম্ভ করে দেবে। বাপ বাপ বলবে, আপনি যেটা বলবেন সেটাই শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ।